Bagnan সহ আশেপাশের অঞ্চলের মধ্যে এই প্রথম আমরা সাক্ষী থাকব অভিনব নৃত্য সহযোগে মঙ্গল আরতির। bagnan janmashtami উৎসব দু হাজার চব্বিশ প্রাঙ্গণ থেকে এক্সক্লুসিভ কভারেজ দিচ্ছি আপনাদের সকলের জন্য। নৃত্য সহযোগে যে মঙ্গল আরতি চলছে, জাস্ট অসাধারণ, দ্বিগুণ হয়ে গেছে ভিড়। প্রথম পারফরমেন্স শেষ হয়েছে, এরপরে ব্যাক টু ব্যাক পারফরমেন্স রয়েছে। দেখতেই পারছেন উৎসাহী জনতার চাপে প্রায় যান চলাচল স্তব্ধ।
রাই কিশোরী দোলে রাস বিহারী, ঝুলন দোলায় রাধার বংশীধারী।
অভূতপূর্ব লাইটিং সেট আপ, বক্সের আপডেট, বক্স কম্পিটিশন কবে, সবকিছু জানাবো ডিটেলসে তোমাদের সকলের জন্য। মণ্ডপের অভ্যন্তরের সাজসজ্জা, ভগবান শ্রীকৃষ্ণের দর্শন, পূজা পাঠ সবকিছু থাকছে একেবারে এক্সক্লুসিভলি আপনাদের সকলের জন্য আজকের সমগ্র পর্ব জুড়ে। চলুন শুরু করছি মূল পর্বের ভিডিও। আপনারা দেখছেন mojar vlog, mojar vlog মানেই এক্সপ্লোর অ্যান্ড এনজয়। জয় শ্রীকৃষ্ণ। বাগনান আশ্রম পরিচালিত bagnan janmashtami উৎসব দু হাজার চব্বিশ পশ্চিমবঙ্গের অন্যতম সেরার সেরা জন্মাষ্টমী উৎসব প্রাঙ্গণে দাঁড়িয়ে রয়েছি। আগের দিনের ভিডিওতে আপনারা অনেক ভালোবাসা দিয়েছিলেন, কিন্তু সেই ভিডিওতে আপনাদেরকে light set up, box set up, এছাড়া অনেক ইনফরমেশন দিতে পারিনি, অনেক প্রশ্ন ছিল আপনাদের মনে, সব কিছু আজকে ক্লিয়ার করে দেবো আজকের পুরো এপিসোড জুড়ে। প্রথমে আলোকসজ্জা দিয়ে শুরু করছি। অসম্ভব সুন্দর লাইটিংয়ের কারসাজি, দূর দূরান্ত থেকে মানুষজন আসছেন, সন্ধেবেলাতে অবাক হয়ে দর্শন করছেন ভগবানের এবং লাইটিংয়ের কারসাজি দেখছেন। উপরে কিন্তু বিরাজমান ভগবান শ্রীকৃষ্ণ। প্যান্ডেল এবারে অসাধারণ সুন্দর করা হয়েছে, তার সাথে লাইট সাউন্ড তো রয়েছে এবং প্যান্ডেল এমনভাবে প্রতি বছর করা হয় যাতে চলন্ত বাস বা গাড়ি থেকে মানুষজন কিন্তু ভগবান দর্শন করতে পারেন বাইরে থেকে। কাছ থেকে দর্শন করাবো, তার আগে বক্সের একটু আপনাদেরকে দেখিয়ে রাখি সেট আপগুলো। পূর্ব মেদিনীপুর এবং হাওড়া বা এই জোনগুলো বক্সের কিন্তু কম্পিটিশন খুব চরম লেভেলের হয়। বাঁদিকে রয়েছে পার্বতী, ডান দিকে রয়েছে আর কে মিউজিক। আজকে এই মুহূর্তে বক্সগুলো বন্ধ রয়েছে, শুধু লাইটগুলোই চলছে, সেই জন্য অনেকটা শান্তি, নইলে একবার হার্টবিট এক করে দেয়। এক একটা বক্স কিন্তু মোটামুটি যথেষ্ট কাঁপিয়ে দেওয়ার জন্য আপনাকে। তবে আজকের ভিডিও করতে আসার মূল কারণ হাওড়া তৎস আশেপাশের অঞ্চলে নৃত্য সহযোগে ভগবান শ্রীকৃষ্ণের সন্ধ্যারতি মানুষজন আগে কখনো দেখেননি। আজকে আপনাদেরকে এক্সক্লুসিভ কভারেজ দেওয়ার চেষ্টা করব। তার আগে মণ্ডপের ভেতরের সাজসজ্জা একটু দেখিয়ে রাখি আপনাদেরকে। উপরে বিশাল বড় ঝাড়বাতি রয়েছে, সুন্দর করে ডেকোরেশন করা রয়েছে এবং ভগবান শ্রীকৃষ্ণের দর্শন আপনাদের সকলের জন্য আজকের পুরো পর্ব জুড়ে থাকবে। জয় শ্রীকৃষ্ণ। এখানে কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে সন্ধ্যারতির প্রস্তুতি। দেখতে পাচ্ছেন মন্দিরের সামনের অংশ কিন্তু একবারে ঘিরে দেওয়া হয়েছে, ঝাঁটিয়ে পরিষ্কার করা হচ্ছে এবং দেখতে পাচ্ছেন একবারে ঝাঁ চকচকে ব্যাপার স্যাপার। এখানেই কিন্তু সন্ধ্যারতি অনুষ্ঠিত হবে এবং মানুষজন কিন্তু ভিড় জমানো শুরু করে দিয়েছেন। কার্পেট দিয়ে বিছিয়ে দেওয়া হচ্ছে। পুরো কভারেজ এক্সক্লুসিভ শুধুমাত্র মজার ভ্লগের পর্দায়। আগের এপিসোড আপনারা অনেক ভালোবাসা দিয়েছিলেন, এই এপিসোড আপনাদের মন ছুঁয়ে যাবে এটুকুনি কথা দিচ্ছি। সন্ধ্যারতির আগে ভগবান শ্রীকৃষ্ণকে নতুন করে মালা পরানো হচ্ছে, নতুন করে সাজিয়ে তোলা হচ্ছে। আর কিছুক্ষণের মধ্যে শুরু হবে কিন্তু সেই সন্ধ্যারতি, বহু প্রতীক্ষিত সন্ধ্যারতি, ভগবানের মিষ্টি মুখের দর্শন আরেকবার আপনাদের সকলের জন্য।
নৃত্য সহযোগে মঙ্গল আরতি করবেন যে দল, তারা কিন্তু ইতিমধ্যে মণ্ডপ চত্বরে এসে উপস্থিত হয়েছেন এবং তারা কিন্তু প্রস্তুত হয়ে নিচ্ছেন একেবারে। এবং ভিড়টা আপনারা দেখতে পাচ্ছেন, মাঝখানে যান চলাচলের জন্য ফাঁকা রাখা হয়েছে, প্রচুর স্বেচ্ছাসেবক পুলিশ রয়েছেন, অক্লান্ত পরিশ্রম চলছে কিন্তু প্রত্যেকেরই। এবং কিছুক্ষণের অপেক্ষা, শুরু হচ্ছে কিন্তু সন্ধ্যারতি। আর বেশি কথা বলবো না, আপনারা শুধু দেখতে পাচ্ছেন ভিড়টা, শুধু দেখুন, এনজয় করুন। নৃত্য সহযোগে যে মঙ্গল আরতি চলছে জাস্ট অসাধারণ, দ্বিগুণ হয়ে গেছে ভিড়। প্রথম পারফরমেন্স শেষ হয়েছে, এরপরে ব্যাক টু ব্যাক পারফরমেন্স রয়েছে। দেখতেই পারছেন উৎসাহী জনতার চাপে প্রায় যান চলাচল স্তব্ধ।
বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের, বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের, বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের, বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের, রাই আমাদের, রাই আমাদের, আমরা রাইয়ের শেষ তোমাদের, রাই আমাদের, রাই আমাদের, রাই আমাদের, আমরা রাইয়ের শেষ।
কেমন লাগছে এক্সক্লুসিভ কভারেজ অবশ্যই কমেন্টে জানিও। পরের পারফরমেন্স শুরু হচ্ছে কিন্তু।
দোলে রাই কিশোরী দোলে রাস বিহারী, ঝুলন দোলায় রাধার বংশীধারী। দোলে রাই কিশোরী।
জাস্ট এক কথায় অনবদ্য হয়েছে অভিনব এই নৃত্য সহযোগে মঙ্গল আরতি। এখন কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের সন্ধ্যাকালীন পুজো অনুষ্ঠিত হচ্ছে, তারই দর্শন আপনাদের সকলের জন্য। যারা নতুন দেখছেন ভিডিও তাদের জন্য লোকেশনটা একটু বলে রাখি। আপনাদেরকে বাগনান পৌঁছাতে হবে। যদি স্টেশন দিয়ে আসেন, স্টেশন থেকে বাস স্ট্যান্ড সংলগ্ন রাস্তা ধরে মিনিট সাতেক বা আটেক হাঁটলে আপনারা পেয়ে যাবেন। আর যদি বাই বাসে আসেন তাহলে কিন্তু আপনাদেরকে নামতে হবে বাগনান লাইব্রেরি মোড়ে। সেখান থেকে মিনিট চার পাঁচেকের হাঁটা পথ এই bagnan janmashtami উৎসব প্রাঙ্গণ। সন্ধ্যাকালীন পুজো আরতি চলছে, মানুষজন লাইন দিয়ে কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের দর্শন করছেন। এবং আজকে কিন্তু আসছেন কীর্তন জগতের অন্যতম সেরা সেরা প্রদীপ পাল মহাশয়, এবং তারই কিন্তু আজকে কীর্তনের প্রোগ্রাম রয়েছে। দেখতে পাচ্ছেন দূর দূরান্ত থেকে মানুষজন এসে কিন্তু অলরেডি আসন ভরিয়ে ফেলেছেন। কিছুক্ষণের মধ্যেই শুরু হবে কিন্তু কীর্তনিয়া প্রদীপ পালের সেই কীর্তনের আসর। জন্মাষ্টমী উপলক্ষে অনুষ্ঠান চলবে কিন্তু ফার্স্ট সেপ্টেম্বর পর্যন্ত, অর্থাৎ রবিবার পর্যন্ত কিন্তু থাকছে সবকিছুই। এবং আপনারা কিন্তু রবিবার আসতেই পারেন বক্স কম্পিটিশন দেখার জন্য। বক্স লাভাররা তো আসবেনই, আরেকবার ভগবানের দর্শন এবং বাইরের মণ্ডপ, লাইটিং এর কাজ সবকিছু দেখাচ্ছে আপনাদের সকলের জন্য। জাস্ট রীতিমতো পুলিশ ভলেন্টিয়ারদের কালঘাম ছুটে যাচ্ছে মূল রাস্তার উপরে। যখনই কোনো পুজো অনুষ্ঠান আয়োজিত হয় প্রচুর প্রেশার থাকে, তার মধ্যে এত বিপুল পরিমাণ মানুষের ঢল যখন নামে আর বলার কোনো দ্বিধা রাখে না যে কতটা প্রেশার থাকে। মেলার আপডেট অনেকেই জানতে চেয়েছিলেন, মেলাও কিন্তু ফার্স্ট সেপ্টেম্বর পর্যন্ত থাকছে, তারপর এক্সটেন্ড হবে কিনা সেটা তো পরের ব্যাপার, সেটা আপনাদেরকে পরের ভিডিওতে জানিয়ে দেবো। আশেপাশে কিন্তু প্রচুর খাওয়ার দোকান বসেছে, এরকম জাস্ট একবার শ্যামপুরগামী রাস্তা বরাবরই কিন্তু বসেছে, ছোটোখাটো খেলনার দোকানও বসেছে। মূল যে মেলা প্রাঙ্গণে আপনাদেরকে প্রবেশ করাচ্ছি, প্রথম দিন যদি দেখেছিলাম সেদিন মেলা সময় বসছিল, এখানে কিন্তু মেয়েদের অর্নামেন্টসের প্রচুর দোকান, ব্যাগের সেকশন এবং ছোটো ছোটো বাচ্চাদের মুখোশ, বিভিন্ন রকমের ছোট ছোট সামগ্রী, স্টিকার বুক, এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। ঠিক সামনেই কিন্তু বাচ্চাদের একটা ছোট ছোট বাচ্চাদের জাস্ট ঘোরার জন্য একটা জয় রাইড রয়েছে, সেখানে কিন্তু আপনারা চাপতে পারেন। দশ টাকা বা কুড়ি টাকা এরকম মূল্য রয়েছে কিন্তু, তো অনায়াসে আপনারা কিন্তু চাপতে পারবেন। ভেতরের মেলা প্রাঙ্গণে কিন্তু প্রচুর দোকান বসেছে, ছোট ছোট খেলনার দোকান, যেমন মেলা হয়ে থাকে অ্যাজ ইউজুয়াল, কিন্তু ছোট মেলা বলাই ভালো, কিন্তু ভিড় রয়েছে। এখানে কিন্তু মকা ভাজা অর্থাৎ ভুট্টা ভাজার একটা দোকান রয়েছে, আহ বন্দুকে গুলি ছুড়ে বেলুন পাঠানো, এটা কিন্তু প্রচুর মানুষ ভালোবাসেন। মোটামুটি মেলা কিন্তু জমজমাট, প্রচুর মানুষজন আসেন এবং বাচ্চাদের কিন্তু এখানে ট্রাম্পলিং অর্থাৎ সেই জাম্পিং জাপাং মোটামুটি লাফ ঝাপের খেলা, এবং এই জেঠুর দোকানে কিন্তু ভালো রকমের বিক্রি হচ্ছে, প্রচুর মানুষজন আসেন, চীনামাটির জিনিসপত্র কিনছেন কিন্তু এখান থেকে রীতিমতো। বক্স লাভারদের জন্য একটা ছোট্ট সুখবর দিয়ে দিই, শেষ দিন কিন্তু আসছে বর্মন মিউজিক। প্রবাবলি এখনো পর্যন্ত পার্বতী আর্কের সাথে কিন্তু বর্মন থাকবে, সুতরাং যারা বক্স লাভার রয়েছে তারা কিন্তু মিস করো না, চলে এসো। জন্মাষ্টমী পুজোর এক্স্যাক্ট লোকেশন কোথায়, মেলা কতদিন চলবে, বক্স কম্পিটিশনে কোন কোন বক্স আসছে, যাবতীয় ইনফরমেশন আজকের পর্বে দিয়ে দিলাম। দেখা হচ্ছে পরের পর্বে খুব তাড়াতাড়ি। ততদিনের জন্য সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।